বন্ধুরা, এখন রাত্রির 7:40 বাজে। তো তোমাদের আমি এত তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসি না, তোমাদের তাড়াতাড়ি একটা জিনিস বোঝাতে আসলাম যে আমার ছেলে যে চোখের প্রবলেম, ওর মানে ব্রেনের কিছু প্রবলেম, ওর শারীরিক অনেক প্রবলেম, সেইগুলোই প্রমাণ সমেত নিয়ে এসেছি, এর মধ্যে তাই আছে। তো সব তো তোমাদের সেভাবে ক্যামেরায় সেভাবে দেখানো সম্ভব হয় না, তবুও কিছু কিছু তো দেখাতেই হয়, কিছু কিছু তো দেখাতেই হয়। তা দেখো ওকে কত ছোট থেকে কত কিছু ওর ট্রিটমেন্ট করছি। এই দেখো আমার ছেলের ছোট্ট যখন ও 4 বছরের তখন থেকেই ওর দেখো ব্রেনের কত রকম পরীক্ষা, ইইজি এটা কি টেস্ট হয়েছিল, তারপরে এই টেস্টটা বড় হয়েও হয়েছে, এই নয় যে ছোটোবেলায় একবার হয়েছে, বড় হয়েও হয়েছে। এই যে ওর ছবি দিয়ে ওর নাম দিয়ে আছে। তো এই তো গেল ব্রেনের, আরও আছে। তারপরে ওর মাইন্ডের চেক আপ, ওর আইকিউ কতটা, এই দেখো 2006 সালে এটা কলকাতা দমদমের ওখানে কি বলে একটা মন হসপিটাল আছে, ওখানে হয়েছে। তারপরে ওর যে লিভার, ফ্যাটি লিভার, তার জন্যও ও সেটাও টেস্ট হয়েছিল। এই যে তার প্রমাণ, ওর যে ফ্যাটি লিভার, সেটাও আমরা অনেক টেস্ট করেছি। তারপরে দেখো কত কত রিপোর্ট, মানে মাঝে মাঝেই তো ওকে ডাক্তার দেখাতে হয়। এই মানে ওর আরও আমি তো খুঁজেই পেলাম না, সব কি আর রাখা সম্ভব? মানে যে কোনো কিছুতে এইটা হচ্ছে নিউরোসায়েন্সে একটা বড় ডাক্তার, যার মানে দেখা মিলতেই কত মাস অপেক্ষা করতে হয়, তার ইয়ে কলকাতা নিউরোসায়েন্সে। সে আমার এক বান্ধবী, ওটা ওই ডাক্তারের কাছে ওর ব্রেনের সার্জারি হয়েছিল, সে ঠিক করে দিয়েছিল। যাই হোক এই রকম। আচ্ছা, তারপর পিয়ারলেস হসপিটালের কাগজ শুধু আমাকে ইয়ে করেই দেয়। পিয়ারলেস হসপিটালেও বহুদিন চিকিৎসা হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, তারও কাগজ রয়েছে। আর এই হলো আমার ছেলের চোখ যে খারাপ হয়ে গেছে তার সব কাগজপত্র। মানে কাগজ দেখে বুঝতে পারছো, এগুলো এই এক একটা কাগজ কিন্তু এমনি আসে না, মানে একটা ডাক্তার দেখাতে গেলে যে কত খরচা করতে হয়, তারপরে এই কাগজগুলো পাওয়া যায়। এই দেখো, এটা দিশা, মানে দিশা, কলকাতা ব্যারাকপুরে যে দিশা, এখন তো দিশা অনেক ভাগ হয়ে গেছে, সেইখানকার কাগজ। এটা একটা মোটা বান্ডিল ছিল, মানে ওকে দিশাতে বারবার চেক আপ করতে নিয়ে যেতাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ওর চোখের জন্য আমরা অনেক খরচা করেছি, কিন্তু ওর চোখটা ফেরত পাইনি। তারপরে ওকে শঙ্কর নেত্রালয়ে নিয়ে গিয়েছিলাম, শঙ্কর নেত্রালয়ে অপারেশন হয়েছে, তার প্রমাণপত্র। তারপরে এই যে শঙ্কর নেত্রালয়ে মানে এটা চেন্নাইতে বহুদিন ট্রিটমেন্টের পর তারপরে ওর চোখ অপারেশন হয়েছিল, কিন্তু ওর চোখ ঠিক হয়নি। তা ওর জন্য যা খরচা করেছি, মানে বলছি তো বাড়ি বানানো যেত একটা। এই যে ওর চোখের যে কর্নিয়াটা খারাপ, তার মানে ফার্স্ট ধরা পড়লো চোখে কেন দেখতে পাচ্ছে না, তারপরে দেখা গেল আমাদের কর্নিয়াটা হয় এরকম ধারা, ওর কর্নিয়াটা ছিঁড়ে মিড়ে গেছিলো, তাই ওই কর্নিয়াটা, ওর কর্নিয়াটাই কেটে টেটে ঠিকঠাক করে দিয়েছিল ডাক্তার, যে হয়তো দেখতে পাবে। কিছুদিন দেখতে পাওয়ার পর ও তাও দেখতে পেলো না। তো যাই হোক বন্ধুরা, দেখো মানে আমি তো অর্ধেক কাগজ তো খুঁজেই পেলাম না কোথায় আছে, কারণ এর মাঝখানে আমার কিছু কাগজ ঢুকে গেছে, কারণ আমার এই পুড়ে যাওয়ার পরে প্রচুর কাগজপত্র সব তৈরি হয়েছে, সেই কারণে আমার কাগজ আর ওর কাগজ একসাথে মিলে এদিক ওদিক হয়ে গেছে। তাই যে কটা পেলাম, মানে এগুলো মেন মেন ডকুমেন্টস, এগুলো হারালে হবে না। ওর যেখানেই যায় না কেন, এই চোখের, এর ব্রেনের, ওর লিভারের, ওর থাইরয়েডের সমস্ত কিছু। আর এখনও ওর ওষুধ চলছে, আর ওর চোখে অ্যালার্জি যাতে না হয়, তারপরে ও খেয়ে কিছু হজম করতে পারে না, সব কিছু ওষুধই ঘরে রাখতে হয়। তো এই তো গেল, মানে ওর জন্য ওর পাপা বহু বহু টাকা খরচা করেছে। আর বন্ধুরা, এই তো গেল কাগজপত্র। এখন দেখো ওর জন্য, মানে ওর যাতে কোনো অসুবিধা না হয়, প্রতিদিন ওকে কিন্তু ওষুধ খেতে হয়। এক তো থাইরয়েডের ওষুধ, তারপরে ওর ব্রেন রেস্টের ওষুধ, ওর ঘুমের ওষুধ, ওর মানে বিভিন্ন কিছু, মাথা যন্ত্রণা হলেও ও এই যে সব পাতা ধরে কিনে রেখেছে। ওর যদি মানে বারবার টয়লেটে যাচ্ছে, মানে সেই সময় তার জন্য এর মধ্যে ওষুধ রয়েছে, মানে কি নেই ওর, ঝট করে জ্বর চলে আসে, মানে সব কিছু রয়েছে এর মধ্যে। মানে ওষুধ তো আর এই অন ক্যামেরায় দেখানোর কোনো নিয়ম নেই, সেই জন্য ওষুধগুলো আমি বাক্সটা এনেছি, মানে ওর পাজা ভরে এই বাক্সের মধ্যে ওষুধ থাকে। এই প্রতিদিন ওকে ওষুধ খেতে হয়, ওষুধ ছাড়া ওর দিন চলে না। যে ওকে আমি বিশপ মরতে পড়িয়েছি, এক একটা মাস্টার বাড়িতে দিয়েছি তখন, মানে আজ থেকে কত বছর আগে, আজ থেকে কত বছর আগে ও যখন মাস্টারের কাছে পড়তো, শুধু অঙ্ক শেখানোর মাস্টারটাই নিত 500 টাকা, একটা ইংলিশের মাস্টার ছিল সে 500 টাকা, অল সাবজেক্ট পড়তো সে 500 টাকা। ওর বাবা যেমন মাইনে পেয়েছে, ওর জন্য খরচাও করেছে। আর এই তো গেল।
মাস্টারদের কথা। তারপরে ও বিশপ মরো স্কুলে পড়তো, বিশপ মরো স্কুলে ইংলিশ মিডিয়াম স্কুল, আর ওখানে খুব মানে খারাপ যারা তারা পড়তে পারবে না, আর আর্থিক অবস্থা যাদের খুবই খারাপ তারা তো পড়তে পারবে না। ওখান থেকে তারপরে কৃষ্ণনগর হাই নিয়ে এসেছিলাম চোখটা খারাপ হয়ে যাওয়ার পর। ওখানেও ভালো, খুব ভালো রেজাল্ট করতো, ওর রেজাল্ট একদম A+। কিন্তু ওই যে ওর শারীরিক ওকে কিছু ওকে ভালো করতে ভালো হতেই পারছিল না। চোখে দেখতে পায় না, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, অ্যালার্জি, তারপরে চোখটা সে আমি না দেয়ালে লিখে লিখে রেখে দিতাম ও যাতে প্রতিদিন পড়তে পারে। ও এমন একটা, যখন কৃষ্ণনগর হাই পড়তো, ও তো বাংলা পরে শিখেছে এসে, তা আমি ওকে বাংলাতে তো লিখতে পারতাম না, ইংলিশে বড় বড় করে দেয়ালে লিখে রেখে দিতাম, ও ওইটা পড়ে মুখস্থ করতো। আর অঙ্ক ওইভাবে শুনে শুনে গিয়ে পরীক্ষা দিত। তাই ওই 96 মানে 80-র নিচে কখনো নম্বর নামেনি ওর। আর স্কুলে যখন অ্যাডমিশন দিল কৃষ্ণনগর হাই স্কুলে 5-এ আবার অ্যাডমিশন দিতে হয়েছিল, দিয়েও সেখানেও ও মানে কতজন পরীক্ষা দিল তার মধ্যে 12 জন না কজনকে নিল, তার মধ্যেও ও একটা ছিল। মানে আমি ভাবতে পারিনি মুখে মুখে ওকে পরীক্ষা নেবে, মানে ওদের সবকটাকেই মুখে মুখে পরীক্ষা নেবে, সময় কম, তার মধ্যেও কিন্তু ওকে কেউ হারাতে পারেনি। ওর নাম্বারটা, ওর নামটা ছিল, ওর যে রোল নাম্বারটা, ওর নাম্বারটা দেখলাম রয়েছে ওখানে। তো যাই হোক, এইটা বলছি ওর ব্রেনটা খুবই ভালো ছিল, কিন্তু এখন ওর শারীরিক এতটাই অক্ষম হয়ে গেছে যে ও যদি ওষুধ না খায় ও বেশি জোরে জোরে কথা বলে, বেশি জোরে জোরে গান শোনে, ওর চোখটা আরও বেরিয়ে আসে। হ্যাঁ, তা আমাদের তো এখন আর্থিক অবস্থা খুব বেশি ভালো না, তবু আমি ওষুধগুলো রেখে দিয়েছি যাতে ওষুধগুলো না খেলে ও কিন্তু কোমায় চলে যাবে। কখন কি ব্রেনের ব্যাপার, কখন কি হয়ে যায়। আবার চোখটাও তো খারাপ, একটা চোখ তো দেখে না, তোমাদের কালকে বললাম, আর আজকে তোমাদের হাতে নাতে দেখালাম যে ও কত কাগজ, আর একটা চোখ অপারেশনও হয়েছিল, সে দেখে না। সে তো এখনও মানে গেলেই ওকে এক চশমাটা খুলে নিলে, ও ডান চোখটা এত পাওয়ারফুল চশমা, চশমাটা খুলে নিলে ও আর দেখতে পাবে না। তো যাই হোক, ওকে ওর জন্য আমি অনেক খরচা করেছি, কিন্তু হলো না, ভগবান আমাকে দেয়নি, এটা আমার ছেলেকে দেয়নি বলেই আমার কিন্তু মেয়ে পরবর্তীতে, আমার মেয়ের জন্মই হয়েছে, ছেলে এত অসুস্থ হয়ে যাওয়ার জন্য। অনেকে প্রাণে ধরে 2 টাকা খরচা করেও মানে ভালো একটা ডাক্তার দেখায় না, আর আমরা তো ডাক্তার তো ভাবিই নি, আমাদের টাকা পয়সার কথা ভাবিই নি, আমরা শুধু ভেবেছি আমার ছেলে ভালো হয়ে যাক, আমার ছেলে ভালো হয়ে যাক। মানে এমন একটা টাইম গিয়েছে ওর লিভার এত বড় হয়ে গেছে, এত খারাপ অবস্থা, কলকাতায় নিয়ে গেছে, সেসব কাগজ তো আমি খুঁজেই পেলাম না। এত খারাপ অবস্থা, ওর পাপা নিয়ে গিয়েছে, দিয়ে সেখানে 60-70 হাজার টাকা সঙ্গে সঙ্গে খরচা হয়ে গেছে ওষুধ ফষুধ নিয়ে। ও তো কতদিন বিছানায় শুয়ে থেকেছে। তো এখনও তোমাদের দেখাবো দিনের বেলায় ও কতক্ষণ ঘুমায়, কারণ এখন ওকে ওষুধ খাইয়ে দেওয়া হবে। ওর এই ওষুধের অ্যাকশান না কাটলে কিন্তু ও ঘুম ভাঙবে না, আর যদি ঘুম ভাঙায় ওর হাত পা থরথর থরথর করে কাঁপবে। শেষে কি কিসের থেকে কি হয়ে যাবে, আমরা কিন্তু ওকে ডাকি না। ওর যতটুকু কাজ ও ঘুমের মধ্যে একটু একটু করে দিয়ে আবার শুয়ে পড়ে। তো ওর যখন নিজে থেকে ওঠে তখন উঠে ও যায়, কিন্তু খাওয়ার টাইমগুলোতে আমি বলি, ও বাবু ওঠ, বাবু ওঠ, ও পাপা ডাকে বাবু ওঠ, বাবু খেয়ে নে। এইভাবে ওর দিন যাচ্ছে। তো যাই হোক, অনেকে অসুস্থ মানুষকে হাত ধরে চলাই ভালো।
তো বন্ধুরা,
কারো ধরো দুটো পা খোঁড়া, ডাক্তার ফার্স্ট দিন গিয়ে ওকে বলেছে যে অনেকে আমাকে, আমার অনেকেই আছে যে ওকে এরকম অসুস্থ বলে আমাকে অনেক কথা শুনতে হতো। তো অনেকে বলে, ডাক্তার তখন ফার্স্ট দিন গিয়েই বললো, কারোর ধরুন দুটো পাই খোঁড়া, তাকে ধাক্কা দেবেন নাকি তাকে হাত ধরে নিয়ে যাবেন? কারণ অনেক মানুষ আছে খোঁড়া মানুষকে দেখলে না ধাক্কা দেয়, মজা করে অনেক কিছু। এটা আমি বলছি খোঁড়া দিয়ে বলছি, উদাহরণ দিয়ে। কিন্তু অনেকে আছে যে এই মানুষটাকেই নিজের মতন করে করে নিয়ে পথ চলে। তো যাই হোক, এই কথাটা কিন্তু বাড়িতে সারাদিন ও যদি ঘুম ভাঙা থাকে আমাকে অনেক হেল্প করে কাজে। আমি তো হাত দিয়ে কোনো কাজ করতেই পারি না বলতে গেলে, যতটুকু পারি তোমাদের আমি ক্যামেরায় দেখিয়েছি, আর যেটা না পারি সেটা কে করবে, সেটা ও আমার ছেলে আছে না, ওর পাপা তো পরে এসছে, ওর বাবাকে তো বলতে লজ্জা করে, কারণ সারা জীবন ও কষ্ট করে আমাদের চাকরি করে খাইয়েছে, ওর পাপাকে বলতেই আমার কেমন দ্বিধা লাগে। কিন্তু আমার যে ছেলে আছে, ছেলে আর আমি আমাকে করে দেবে না এটা তো হতে পারে না, না ছেলেকে বলি তখন ছেলে করে। তো বন্ধুরা, তোমাদের আমি এই ডকুমেন্টস, এই ওষুধের বাক্স সব দেখালাম। তো অনেকে আছে যে ভাবে হয়তো আমার এই একটা মেয়ে আর কোনো ছেলে মেয়ে নেই, কিন্তু না, আমার একটা ছেলে আছে। আর এই মেয়েটার জন্মই হয়েছে ছেলে এত অসুস্থ হয়ে যাওয়ার পর, আর আমরা অসুস্থ ফেলে রাখিনি, আমরা কিন্তু এই ছেলেকে বহুত ট্রিটমেন্ট করেছি। লাস্ট একটা জায়গায় এসেছি যে ওকে এই ওষুধ দিয়েই ওকে ভালো করে রাখতে হবে, তার জন্য কিন্তু প্রতিদিন ওর পিছনে টাকা খরচা করতে হয়। আর তারপরে ওর পাপার তো আছেই সুগারের ওষুধ, সেগুলোও করতে হয়। এতটা আমি লড়াই করে, আমার জীবনের সাথে লড়াই করে, ছেলেকে নিয়ে এতটা লড়াই করেই কিন্তু আজকে আমি এইখানে দাঁড়িয়ে আছি।
তাও আমি কিন্তু কোনো কিছুতে ভয় পাই না। ভয় পাই না এটাই যে কোনো কাজকে ভয় পাই না, কোনো কিছুকে, সব কিছুতে আমি ভাবি যে না, আমি এগিয়ে যাব। তো অনেকে ভাবে কি এই আমি আমার এই চেহারাটা দেখে অনেকে মজা করে, অনেকে অনেক কিছুই বলে, আমি বুঝতে পারি। কিন্তু তাও আমি যখন রাস্তায় বেরোই তখন কিন্তু আমার হাতটা দেখায় না, আমার হাত কিন্তু ঢাকাই থাকে সবসময়। আমি অন ক্যামেরায় দেখাচ্ছি আমার ঘরের মধ্যে বসে, যেহেতু আমি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এসেছি। তা কিন্তু আমি জানি অনেকেই মজা করে, ভাবে কি যে আমার এই মেয়েটাই প্রথম, আমি কিছু জীবনে দেখিনি বা শুনিনি বা জানি না, কিছু খাইনি বা কোনো কিছু ব্যবহার করিনি, সব কিছু করে চেন্নাই, ব্যাঙ্গালোর, ভেলোর আমার বহু বছর কেটে গেছে জীবনের, ছেলেকে নিয়ে প্লাস আমার নিজের জন্য সব কিছু করে টোরে এসে বিভিন্ন লোকের সাথে মিশে সমস্ত কিছু করে কিন্তু আজকে আমি এখানে। আর ওর পাপা এতটাই ভালো মানুষ ছিল, আজকে ছেলের শোকেও এরকম হয়ে গেছে যে ওর সুগার টুগার হয়েছে পুরো ছেলের শোকে, মানে আমার ছেলেটাই খারাপ হয়ে গেল, আমার ছেলেটাই শেষ হয়ে গেল, এই জন্য। আর ওর পাপা চাকরির প্রথম দিন মাইনে পেয়ে আমাকে কিন্তু প্রথম মানে মাইনেটা, যখন আমার বিয়ে হয় তখন কিন্তু আমাকে প্রথম মাইনেটা আমাকেই পাঠিয়েছিল। আর পুরোটা তখন তো ব্যাংকের ইয়ে ছিল না, ব্যাংকে তো মাইনে আসতো না, মাইনে ওর পাপা পেতো, ওর বন্ধুর হাত দিয়ে পাঠিয়ে দিত। আর তারপরে যখন ব্যাংকে ইয়ে হলো তখন কি করে হলো, তখন ও ব্যাংকে অ্যাকাউন্ট খুললো, অ্যাকাউন্টে ওর মাইনে আসতো, সেটা জয়েন্ট অ্যাকাউন্ট করেছিল। সচরাচর কেউ জয়েন্ট অ্যাকাউন্ট করেনি কিন্তু ওর সাথে যারা চাকরি করে, তো ও জয়েন্ট অ্যাকাউন্ট করেছিল প্রথম থেকে, জয়েন্ট অ্যাকাউন্ট পরে করে, কিন্তু প্রথম দিন থেকে ও বলল না তোমাকে নিয়েই করব। আর আমাকে একটা এটিএম দিয়ে গিয়েছিল, আর ওর কাছে একটা এটিএম ছিল। ও তো এটিএম থেকে মাত্র 1000 টাকা তুলতো, আর সমস্ত টাকা, চাকরির সমস্ত টাকা, এখনও পেনশনের সব টাকাই আমার হাতে তুলে দেয়, আমার কাছেই সব। আমি যেভাবে চালাই সংসার সেভাবে চলে। আমি আগে ওদের ওষুধ কিনি, তারপরে রূপসার পড়াশোনার খরচা, তারপরে আমি সংসারের, তাতে দু পয়সা কম খেলেও তাই ক্ষতি কী, তবু আমি ভালোভাবে থাকার চেষ্টা করি।
যাই হোক বন্ধুরা,
তোমরা খুব খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তাহলে আসি বন্ধুরা, বাই।